প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। শীতকালে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, শরীর ব্যথা খুবই সাধারণ একটা বিষয়। তবে সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করলে সেক্ষেত্রে সেটি জটিল আকার ধারণ করতে পারে। তাই আজকের ভিডিওতে আমি জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, শরীর ব্যথা হলে করণীয় কী এবং কোন ধরনের ওষুধগুলো খেতে হবে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত জ্বর ব্যথা থাকলে প্যারাসিটামল এবং ক্যাফেইনযুক্ত যে ওষুধগুলো রয়েছে, যেমন নাপা এক্সট্রা খাওয়া যেতে পারে। এখানে প্যারাসিটামল 500 মিলিগ্রাম এবং ক্যাফেইন 65 মিলিগ্রাম রয়েছে। এটি জ্বর এবং ব্যথার জন্য ভালো কাজ করে। এরপর ঠান্ডা, সর্দি, অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন যে ওষুধগুলো রয়েছে, যেমন fexofenadine হাইড্রোক্লোরাইড বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন fexo 120 মিলিগ্রাম, একটি করে দিনে এক বেলা অথবা একটি করে দিনে দুই বেলা খাওয়া যেতে পারে 7 দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। জ্বর, ঠান্ডা, গলা ব্যথা অনেক সময় জটিল আকার ধারণ করতে পারে এবং 5 থেকে 7 দিনের বেশি স্থায়ী হলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে azithromycin জাতীয় যে ওষুধগুলো রয়েছে, যেমন azin 500 mg বা zimax 500 mg সেবন করতে পারেন। এটি সাধারণত দিনে একটি করে 5 দিন অথবা 7 দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর অবশ্যই এই অ্যান্টিবায়োটিকের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ দিতে হবে। আর সাধারণত যে নিয়মগুলো মেনে চলতে হবে তা হলো, সর্দি, ঠান্ডা, অ্যালার্জি হলে গরম পানির সাথে লবণ মিশিয়ে গড়গড়াকুলি করা যেতে পারে। এটি খুবই ভালো কাজ করে, দিনে 2 থেকে 3 বার। এছাড়া কুসুম গরম পানি সেবন করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।